বলছি শুনছে না, আমি কি করব?
এতক্ষণ টাইম লাগালে হবে কোথায়?
আমার সব ঘোরা আছে, এবার ওরা না ঘুরতে চাইলে না ঘুরবে।
না ঘুরবে না বলছে মন্দির বন্ধ হয়ে যাবে, এবার আমারও তো একটা টাইমের ব্যাপার আছে বলেন।
হ্যাঁ,
জুতো পারে
জুতো থাক, আবার নামবে নাকি?
এইভাবে নিয়ে নি।
আর তুমি নেবে বেকার হাঁটতে পারো না, নেবে কি করবে তাহলে?
লাগবো না, ও বলে রাস্তা খারাপ।
তাহলে আর নবদ্বীপে গিয়ে কি করবে? হ্যাঁ,
বলবেন দাঁড়িয়ে থাকলে কিন্তু এতক্ষণ সময় দিলেই আপনার মন্দির তো বন্ধ হয়েই যাবে, তারপরে আমারও তো একটা সময়ের ব্যাপার আছে।
আসলে আপনি বলবেন। হ্যাঁ, আপনি বলবেন।
10টা বাজে, 10-এ তুলেছি, 1.5 ঘন্টা 1.75 ঘন্টা যদি লাগে।
তুমি যদি না বেকার হাঁটতে পারো তাহলে গিয়ে কি করবে?
দাদা ভাই এত টাইম লাগালে মন্দির জানতো লাস্ট মন্দির বন্ধ হয়ে যাবে, সেটা এক কথা। তারপর আমার একটা টাইমের ব্যাপার আছে।
আর পুজো দিয়েছিল তো, প্রসাদ পেতে দেরি হচ্ছিল তো।
হ্যাঁ,
এখানে
তারপর জুতো আবার পরছো কেন বললাম?
জুতো থাকবে। এই বাবু উঠবি না?
ওটা ওটা ঝপ করে ওটো।
ওই আরেকটা
তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
দাঁড়া, আমি আমরা এটাতে বসি আসি, উনি ওটাতে বসে বসে, নাহলে জায়গা হবে না। জুতো পরছিস কেন? বস রে বাবা, তুই
আমার জুতোটা কই?
এই জুতোটা খুলে তো এবারে। তুমি এপারে চলে এসো নাহলে।
হ্যাঁ,
যাবো পারে
কি হয়েছে?
না না, দাদু বসতে পারছে না। তুমি এপারে বাবু সরাই তো
গাড়ি ছেড়ে দিয়েছে?
হোক, কিচ্ছু হবে না, আস্তে
আরে ইয়ার কি পেছো নাকি?
আছে আছে সব আছে। আমি এখানে আটকে দিয়েছি আপাতত। আছে কিনা উঠে দেখে নিয়েছো তো, তাহলেই হবে। দাদুর পা খুব ব্যথা নাকি?
ও আছে ভাই,
না না, ওইখানে যেতে পারছিল না তো।
ওই তো উঠতে পারে না।
খালি পায়ে একদম বাবা হাঁটতে পারে। আমি বলি তোমার আর নামতে হবে না, তুমি ওই মহাপ্রভু দর্শন করেছো ওইটুকুই ঠিক আছে, তুমি গাড়িতে বসে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা না আসলে ভালো হতো, তাহলে ওখানে শুয়ে রাখলে ভালো হতো। গাড়ির ধকলও তো বেকার, শুধু কি হবে? আর মাসির বাড়ি নামলে তো অনেকটা ঘুরতে হবে।
তো দেখবো না, আসবে কি আসবে না, আসবে না কি আসবে না, তার কোনো ঠিক ঠিকানা আছে? আসবে, দেখেই যাবে। ঠিক কোথায়?
ওই মাসির বাড়ি শ্যামকুণ্ডু রাধাকুণ্ড আছে, ওখানে বিশাল বড় বড় মাছ আছে।
আচ্ছা, ওই জায়গাটা কি ওই
এখানে তো মাছ দেখতে পেলাম।
না, এখানে ওই যে ওই মানে পরিক্রমাটা করতে হচ্ছে 108 বার, ওটা কি কি আছে ওখানে?
হরে কৃষ্ণ মহামন্ত্র।
ওই জন্য 108 বার।
108টা গুটি আছে, ওগুলো যারা মালা জপ করে তারা পারবে, অন্য কেউ পারবে না। কারণ ওই গুটি কিভাবে কি করতে হয় ওরাই জানে।
মায়াপুর দিদিভাই সঙ্গে থাকুন, দর্শন করাবো। হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যালো দিদিভাই, এখন শোনা যাচ্ছে? একটু আগেই চলে এলাম, সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এসে গেছি আর একটু।
আবার মাসির বাড়ি এসে পৌঁছে।
যাবে গাড়ি।
সঙ্গে থাকুন, এসে গেছি, দেখাবো, অনেক কিছু দেখাবো।
তোমরা যাও, আমি যাবো না। ওই 1 নম্বর দিয়ে বাস হবেন, হ্যাঁ।
ব্যাগটা ধরে বসো তাহলে।
জুতোটা ঠেলে দাও, জুতো, তোমার জুতোটা ঠেলে দাও, পড়ে গেলে আর পাবো না। দাদু এদিক দিয়ে নেমে এসো।
আমি যাবো।
যাবে না?
মেলা দেরি করবেন না।
আচ্ছা, ওই 1 নম্বর গেটে থাকবেন তো?
এই দাদু কিন্তু নামছে না।
নামবে না, যাও, বাবা হাঁটতে পারছে না একদম। চলো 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 চলো।
কি বলছো?
দিদি ভাই, মহাপ্রভুর মাসির বাড়িতে প্রবেশ করছি, দেখুন।
এই বাবু আয় চলে আয়। তুমি গেলে যেতে পারো। তোমার ছেলে কই?
আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, ওনার মাসির বাড়িতে প্রবেশ করছি। আরো অনেককে বলেছিলাম, কেউই তো জয়েন করলো না, তো দেখবে কি করে? আপনার ভাগ্যে আছে, আপনি দেখুন।
কোন ভিতরে?
কই দিদি ভাই আছেন? সুপার। আমি থাকছি, আচ্ছা থাকুন সাথে, দেখুন।
নিয়ে তৈরি করে।
দিদিভাই আছেন? দর্শন করুন। দিদিভাই কি আছেন?
তোমার কিছু ছুটি দেবে না, সেটা কথা।
দিদিভাই আছেন? সাথে আছেন দিদিভাই? দিদিভাই সাথে আছেন? এটা জগন্নাথ আমাদের মহাপ্রভুর মাসির বাড়ি। দিদিভাই আপনি মায়াপুরে এসেছিলেন?
গোবর্ধন পর্বত, গোবর্ধন পর্বত দিদিভাই, গোবর্ধন পর্বত।